Hey gamers, I am back. It's me Amit. So viewers, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি DLS25 একটা মাল আর DLS26 আমাদের নতুন ভার্সন শখের গেমস। একটা বছর অপেক্ষা করে আমরা যে গেমসটা পেয়েছি সেই গেমসটার নাম হচ্ছে DLS26। তো সেই গেমটা হচ্ছে একটা বাল। তো DLS26 বাল আর DLS26 মাল কেন, কয়েকটা কারণ আমি আপনাদের মাঝে দেখিয়ে দিতেছি। আর এরকম আরও দুইটা কিন্তু আমি ভিডিও দিয়ে দেখেছি অলরেডি, যে ভিডিও দুইটা আমি বলেছি DLS26 পাল, এফটিজি কোম্পানি সারা বছর কী ছিঁড়ছে যার জন্য এরকম আপডেট দিয়ে আসছে আমাদের মাঝে। তো ভিউয়ার্স, আমরা যদি কম্পেয়ার করতে যাই DLS25-এর সাথে DLS26-এর, আমরা কিন্তু কম্পেয়ার করার মতো কিছু খুঁজেই পাচ্ছি না যে ভাই এটা নতুন আসছে। ভাই কম্পেয়ার কী করবো, ভার্সেস কী করবো, যেখানে আমার কালেকশনই নেই আমি ভার্সেস কী করবো? সেখানে DLS25-এ যেটা ছিল সেটাই তো DLS26-এ আছে, আমি কম্পেয়ার বা ভার্সেস কী দিয়ে করবো? DLS26-এ নতুন একটা জিনিস আনছে যেটার নাম হচ্ছে, আপনাদেরকে যদি দেখাই ক্লান্স, যে এই অপশনটা, আর একটা অপশন আনছে নতুন, যেটা একদম মানে আমাদের টিমে এই যে দেখতে পাচ্ছেন রিজার্ভস অপশনটা, এটা তো এটা আমারই কোনো আপডেট না ভাই। আর ক্লান্সের অপশনটা এটা বলা যেতে পারে যে একটা ভালো আপডেট ছিল। তো DLS25-এ যা যা ছিল এর বাইরে DLS26-এ ক্লান্স আর রিজার্ভস বাদ দিন, আপনি সব সেম ফর সেম পাবেন। ব্যতিক্রমী পেলে পেতে পারেন আপনি জাস্ট গ্রাফিক্স, একটু গেম প্লের গ্রাফিক্সে। তো ভাই এখন কথা আসুক যে DLS26 এটা কীভাবে হলো। আমাদের মাঝে যখন DLS25-এর অতীতের ওল্ড ভার্সনের সব কিছুই রয়ে গেল, তখন এটা DLS26 কীভাবে হলো? DLS26-এ না আছে স্পেশাল কোনো মডিফাই, না আছে কোনো মুড, না আছে কোনো এডিশন, না আছে কোনো কালেকশন, না আছে কোনো স্পেশাল ভেরিয়েন্টের মুড, যার জন্য আমরা বলতে পারি এটা DLS26। এখানে তো কিচ্ছুই নাই ভাই, এখানে সম্পূর্ণ DLS25-এর যেটা ছিল copy to copy, copy to copy, just colour change. তাহলে সেক্ষেত্রে এটা DLS26 কীভাবে হতে পারে আমাদের মাঝে? হ্যাঁ, আমরা বলতে পারি এটা DLS26, কারণ জাস্ট কালার চেঞ্জ, কী করার। তো ভিউয়ার্স, আমি আপনাকে বলতেছি যে আপনি আমাকে জাস্ট কয়েকটা কারণ দেখান যেটা নতুনত্ব আনছে আমাদের গেমে, যার জন্য আমরা এটার নাম দিতে পারি DLS26। আর কে কে আমার মতো DLS25-কে ভালোবাসে, DLS26-কে না, শেষে অবশ্যই কমেন্টে সাড়া দিবেন। আমি ভাই DLS গেমসটাকে ভালোবাসি, DLS25 26 না, DLS গেমসটাকে ভালোবাসি। এখানে মূল কথা হচ্ছে DLS26 যখন আপডেট আসছে তখন কেন আমি নতুন ফিল পাবো না, এটা হচ্ছে আমার মূল একটা ক্ষোভ বলা যেতে পারে DLS গেমসের কোম্পানির প্রতি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আপনার কোন গেমসটা ভালো লাগে, DLS25 নাকি DLS26। DLS25 হচ্ছে মাল আমার নিজের ব্যক্তিত্ব মতামতে, আর DLS26 হচ্ছে আপডেটের সর্ববাজে আপডেট একটা, যেটার নাম হচ্ছে বাল। টাটা।